সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে বিপ্লব ঘটেছিল, জেনজির বিপ্লব বলা হয়, সেই বিপ্লব অন্যান্য দেশে ছড়িয়ে পড়েছিল, যেমন পাকিস্তান এবং ভারতে। পার্শ্ববর্তী আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আফ্রিকার বিভিন্ন দেশ, উগান্ডা এবং অন্যান্য নাইজেরিয়া দেশগুলোতেও ছড়িয়ে পড়েছে এই বাংলাদেশের জেনজি বিপ্লবের আদলে বিপ্লব। অর্থাৎ শিক্ষার্থীরা বিভিন্ন দেশে তারা আন্দোলন করে তাদের যে অভ্যন্তরীণ সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য মাঠে নেমেছে। বাংলাদেশ সফল হলেও অন্যরা তেমন একটা সফল হতে পারেনি। অন্যরা সফল হতে পারেনি এর কারণ হচ্ছে তাদের তো সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ঘটনা খুবই সংকীর্ণভাবে আন্দোলনগুলো ঘটেছে, কিন্তু বাংলাদেশের দীর্ঘ 15 বছরের বা 16 বছরের যে মানুষের ক্ষোভ, সেই ক্ষোভ থেকে যে আন্দোলনটা তৈরি হয়েছিল এবং এখানে ব্যাপক প্রাণহানি যে ঘটেছিল, যার ফলশ্রুতিতেই মানুষ, সর্বস্তরের মানুষ, শুধু শিক্ষার্থী ছিল না, সব রাজনৈতিক দলের, আওয়ামী লীগ বাদে সব রাজনৈতিক দল, আওয়ামী লীগও ছিল, তারা হচ্ছে মাঠে ছিল দমন পীড়ন করার জন্য, যারা হচ্ছে আন্দোলন করবে। তো এই অবস্থায় আমরা দেখতে পেয়েছি যে এই সর্বশ্রেণীর অংশগ্রহণকৃত এই আন্দোলনটা সফল হয়েছে, কিন্তু অন্যান্য দেশে সব শ্রেণীর মানুষ কিন্তু আন্দোলনে নামছে না, যার ফলশ্রুতিতে সেগুলো তেমন একটা আলোর মুখ দেখছে না। তো শিক্ষার্থীরা অবশ্য নানান কলা কৌশলে এগিয়ে গেছে। বাংলাদেশের সব জিনিয়াস এক একটা শিক্ষার্থী বলা চলে। এদেশে উপযুক্ত গবেষণাগার এবং বলা চলে যে সব কিছুর অভাবে জিনিয়াস সকল ছেলেরা বা মেয়েরা, এক কথায় শিক্ষার্থীরা, তারা তাদের মেধা থাকা সত্ত্বেও মেধার বিকাশ ঘটাতে পারে না। নানান কারণ আছে, সমস্যা আছে। যে বিষয়টা এখানে আলোচনা হচ্ছে যে মণিপুর নিয়ে, মণিপুরে আবারও হামলা হয়েছে। ভারতের সেভেন সিস্টারের অন্যতম একটি জায়গা মণিপুর। তো মণিপুরের হামলা হওয়ার পর ভারতে উদ্বেগ কাজ করছে, উৎকণ্ঠা কাজ করছে।